আপনি কাকসি ইউনিয়ন এটা? এ ভাইরা, পিপি সাহেব আপনি দয়া করে শুনবেন, গুগল যে সার্চ দেয় চালচোর লিখে সার্চ দিলে নাম ওঠে।
ঠিক।
কার নাম ওঠে?
পল্টু।
বাড়ি কোথায়?
পল্টু।
এই শরম রাখার জায়গা আছে আপনাদের? পল্টু চোর। গুগল সে সার্চ দিলে চালচোর করে পল্টু। গুগল আমেরিকা থেকে খুঁজে বাইর করছে কাকসি চালচোর আছে। আমেরিকা থেকে খুঁজে বাইর করছে, স্মাগলার করে সার্চ দিলে আমাকে রিমনের নাম ওঠে।
ঠিক।
টেলিভিশনে বাংলাদেশে বলে, এর লজ্জা রাখার কোনো জায়গা আছে আপনাদের?
না।
আপনাদের লজ্জা রাখার কোনো জায়গা আছে? এই বৈশাখী নদী থেকে, বলেশ্বর নদী থেকে, পায়রা নদী থেকে যতগুলো ট্রলার যাবে, সেই ট্রলারের ইন্ডিয়ার চোরাকারবারির মাল, সেই সব মাল নিয়ে যেতে কেন? এই যে দায়িত্ব ছিল আমাদের রিমন। এবং এই কারণেই তো আমি নুরুল ইসলাম সিএনবিতে ঢোকার পরে আমার মারতে হবে, কারণ এই চোর ধরা পড়বে। চোর এখন ধরা পড়ছে। চোরের এখন 37 কোটি টাকা, কয় কোটি টাকা বলছি? শোনেন না ঠিক বলে।
36।
কত? 13 কোটি?
36।
কি 22 কোটি?
36।
37 কোটি টাকার দুর্নীতির মামলা হয়েছে তার বিরুদ্ধে। তার বিরুদ্ধে। তার বউ সৎ মানুষ, একটু কম দুর্নীতি করছে, 5 কোটি টাকার মামলা হয়েছে। 5 কোটি টাকার মামলা হয়েছে। হাজবেন্ড ওয়াইফের দুর্নীতির মামলা হয়েছে 5 কোটি টাকা। আমার বিরুদ্ধে মামলা হয়েছে 1,25,000 টাকা দুর্নীতির মামলা। করছে কেটা? আমাকে রিমন ভাই, তার লোক দিয়ে করাইছে, কলেজের টিম। সেই আমি গত কয়েক জায়গায় রিক্সা দিচ্ছি, আপনারা দেখছেন না? এই একটা রিক্সার দাম কত?
75।
75,000 টাকা একটা রিক্সা। এইটা 200 রিক্সা দিছি, কয় টাকা? 1 কোটি 1,25,000 টাকা হয়েছে না?
1 কোটি 25 লাখ।
1,25,000 টাকা হয়।
1 কোটি 25 লাখ।
3800 কম্বল দিছি, আরো 50 লাখ টাকা। এই সব মিলিয়ে কত হয়েছে? 2 কোটি টাকার সম্পদ আমার নিজের পকেট থেকে, আমার সন্তানদের, আমার বন্ধু বান্ধবের পকেট থেকে আইনে দিছি আপনাদের কাছে।
2 কোটি। সুবহানাল্লাহ।
এই 2 কোটি টাকার সম্পদ দিয়া 1,25,000 টাকার টিন চুরি করছে, ঠিক না? 1,25,000 টাকার টিন চুরি করার জন্য তো এই কামটা করছে, তাই না? 2 কোটি টাকা দিয়ে 1,25,000 টাকা টিন চুরি করছে। তারা চোর বানাই রাখছে, আমাকে চোর বানাবার চেষ্টা করেছে। হাইকোর্ট বলছে এই পিপি সাহেব আছে, হাইকোর্ট বলছে এই মামলা চলে না, আমার মধ্যে মামলা করা হয়েছে অন্যায়, এই জন্য হাইকোর্ট কোয়াশ করে দিয়েছে 17 বছর পরে। হাসিনা বলে এই মামলা নিয়ে কোর্টে যাওয়া যায় না, কারণ তখন তো বাংলাদেশে কোনো কোর্ট ছিল না, একটা কোর্ট ছিল, কি কোর্ট? কয়েছে মুজিব কোর্ট। মুজিব কোর্টে যাওয়া যায় এখন মামলা হলে এই মুজিব কোর্টে আমরা যাইতে পারি নাই, সেই কারণে গেলেই আমাকে জেল দিয়ে দেবে। বেগম খালেদা জিয়া বাংলাদেশকে নিজের হাতে ধীরে ধীরে গঠন করেছে। পাথরঘাটায় পর্যন্ত নিয়ে আসলাম বেগম খালেদা জিয়া, মনে আছে আপনাদের?
আছে।
আপনারা কেউ জান না, এমনি গেছেন?
গেছি।
এই মাত্র তিনজন গেছেন নাকি আরো আছে?
সবাই গেছি আমরা।
দেখা যায় জিয়া মাঠে খালেদা জিয়া নিয়ে আসছিলাম। এই খালেদা জিয়া পাথরঘাটায় পোর্ট দিতে চাইছিল, পোর্ট, সেই পোর্ট হলে পাথরঘাটা না, বরগুনা না, বরিশাল ডিভিশনের সকল মানুষ খাইয়ে বাঁচত একটা পোর্ট দিয়ে। এই খালেদা জিয়া রাজি হয়েছিল। এইখানে বসে কথা বললে খুব অসুবিধা, হেলতে বক্তৃতা দেবো। ওই যে পর্যটন কেন্দ্র কর্ম রাজি হয়েছে, বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী আর হতো না। তারা দিয়েছে কি 2 কোটি টাকা। আচ্ছা, একটা দেশের প্রধানমন্ত্রী 2 কোটি টাকা চুরি করছে এই কথা কইয়া, এতিমের টাকা মারি গেছে এই কথা কইয়া 10 বছরের জেলে দিয়েছে মহিলা। হাইকোর্ট সুপ্রিম কোর্ট খালাস করে দিয়েছে এই মামলা মিথ্যা এবং ভুয়া। এই কথা বইলা খালেদা জিয়াকে আটকে রেখা, এদেশের সকল পত্রপত্রিকা টেলিভিশন আটকে রেখে কি করছে, $18 বিলিয়ন নিয়ে গেছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর প্রেস কনফারেন্স করে টেলিভিশনে বলতেছে $18 বিলিয়ন হাসিনা, আমাকেও রিজার্ভ হলো 20 বিলিয়ন, হাসিনা একলাই নিয়েছে $18 বিলিয়ন। আচ্ছা, 28 লক্ষ কোটি টাকা, কয় টাকা কইছি? 13 কোটি টাকা,
28 লক্ষ কোটি টাকা।
লক্ষ কোটিও বুঝেন, এটা বুঝেন কয়টায় লক্ষ কোটি হয়? 13টায় না 17 হয়? কয়টায় লক্ষ কোটি হয়? কথা কই না, ভালো লাগে। কত টাকায়? 15 টাকায়? 1 লক্ষ কোটি, 1 লক্ষ টাকায় মানে 100,000, 1 লক্ষ, এইটার 1 লক্ষ কোটি, এর 28 লক্ষ কোটি টাকা চুরি করছে ঘোষণা দিয়া। এইটা ঘোষিত, অঘোষিত আরো 100 লক্ষ কোটি টাকা নিয়ে গেছে। এই দেশে আপনারা নাই, গায়ে মানুষের রক্ত থাকে 5 লিটার, জানেন? ওরা 10 লিটার হয়ে গেছে। আর 10 লিটার নিয়ে খাই ফেলাইছে একটা দেশের, একটা দেশের খোসা রেখে গেছে, খোসাও নাই, খোসার মধ্যে খাই ফেলাইছে। এই বদমাশেরা এই ভারতকে এই পোর্ট দিয়ে দিছে, সব দিয়ে দিছে। ভারত তাদের ক্ষমতায় বসেছে, রাখছে ক্ষমতায়। আপনারা ভোট দেন না, কেউ দিতে পারছেন? 15 বছর ভোট দিতে পারছেন?
না না
আপনারা কি ভবিষ্যতে ভোট দিতে চান? এই যে বলেন, এই সেটা চাই আমরা, খুব শিগগিরই ভোট হোক, ঠিক তাই না?
জি
এই জোরে করেন, হাতে কেন এবার
চাই জি।
ভোট চাই না? একজনে চাই না, ওই যে হাতে কেন যে সামনে দেখতেছে, ওই যে চাইছে, উনি চাইছে। আর কেউ ধরে আমি তাই দেখুন, ওই যে ওদের আওয়ামী লীগ করছে, ভোট চাই না, দেখছেন? আওয়ামী লীগের ভোট চাইতে পারে না, তো চাইবে কেমনে? কারণ লুটপাটের রাজত্ব করছে। আপনি আস্তে আস্তে হাত থাকায়, আস্তে আস্তে হাত থাকায় ভোট চাইও।